ক্যাটলিয়া, ভ্যান্ডা, ফেলেনপসিস থেকে শুরু করে অর্কিডের যতগুলি বিভাগ, সব বিভাগের অর্কিড এখানে সংগ্রহে রয়েছে। আরও একটি ডেন্ড্রোবিয়ামের ফুলকে দেখুন, কত রকম যে এর শোভা, খুব ভালো করে দেখতে থাকুন। এই ভার্টিক্যাল গার্ডেনটিতে ফুল আসছে, বিভিন্ন রঙের পিটুনিয়া, ফুলের পরিমাণ বাড়তেই থাকবে। ছোট্ট ছোট্ট পটের মধ্যে হরেক রকম রঙের পিটুনিয়ার ফুল এইভাবে ঝুলে থাকবে। পান্থপাদপ গাছের সারি, আর পাশেই পুকুর, আর তার পাশে টবের মধ্যে বিভিন্ন গাছ করা রয়েছে। আর দেখুন রাজহাঁসগুলিকে দেখুন কি সুন্দর এদের সৃষ্টি। অপরিচিত লোক দেখে ওরা আর্তনাদ করছে, আমাকে কখনো দেখে না বলে। মরা গাছের ডালের মধ্যে অর্কিডকে বসিয়ে দিলে অর্কিড খুব ভালো হয়। আর এখানে একেবারে গেটের ওপরে একটি অর্কিডের ভ্যারাইটিকে ব্যবহার করা হয়েছে। দেখুন, পরপর অর্কিডের গাছগুলোকে বসানো হয়েছে গেটের ওপরে। আর যখন এই ভ্যারাইটিগুলি থেকে গোছায় গোছায় ফুল ঝুলে পড়বে তখন কি শোভা সৃষ্টি হবে। দেখুন, সমস্ত কাঠের মধ্যে অর্কিডগুলোকে বেঁধে দেওয়া হচ্ছে এবং এই কাঠের মধ্যে বেঁধে দেওয়ার ফলে গাছগুলো হচ্ছেও ভালো। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা এসেছি হুগলির বালিকুখাড়িতে আমাদের প্রিয় ডাক্তারবাবু সালামত আলীর এই অসাধারণ উদ্যান, এবং সেই উদ্যান দেখতে আমরা প্রতি বছর আসি। এখন এখানে উদ্যানটি পূর্ণরূপে প্রস্ফুটিত হয়ে ওঠেনি, অর্থাৎ শীতের ফুলগুলো সবে লাগানো হয়েছে, দু একটি গাছে ফুল আসতে শুরু করেছে। আমরা কিছুদিন পরে পুরো ভরা বাগানটি দেখতে আসব। কাছেই একটি জায়গাতে আসা এবং তারপরে ডাক্তারবাবুকে ফোন করতে, ডাক্তারবাবু বললেন যে আপনি খুব লাকি, কারণ আজকে আমি আসছি। একটু পরেই ডাক্তারবাবু এসে পৌঁছাবেন। আমরা তার আগে একটু ফুলগুলোকে আপনাদের দেখানো শুরু করি। দেখুন, চারিদিকে অনেক অনেক অর্কিড গাছ এবং তুলনাহীন অর্কিডের ফুলগুলো ফুটে আছে। এখানে যেরকম সুন্দর টবের মধ্যে অর্কিডের ফুলগুলো দেখবেন, ঠিক তেমন ওই পাশের যে পুরাতন বাড়িটি, সেই বাড়ির সামনের যত গাছ প্রাকৃতিকভাবে অর্কিডের গাছগুলোকে তার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে, আর তার ফলে প্রাকৃতিকভাবে ফুলগুলো ফুটছে। হাজারের ওপরে হয়তো অর্কিডের গাছ রয়েছে। আর এই সুদৃশ্য সবুজ ঘাসের lawn, যারা lawn সম্পর্কে জানেন তাদের আর বলতে অপেক্ষা রাখে না যে এই সবুজ ঘাসটি মেনটেন করা কত কঠিন। যে কোনো একটি বাগানের পক্ষে অন্যতম কঠিন কাজ হলো এই সুন্দর একটি lawn কে মেনটেন করা। আর lawn এর পাশ বরাবর বসেছে গাঁদা ফুলের বিভিন্ন গাছ। গাছগুলোতে অনেক অনেক কুড়ি এসে গেছে। দেখুন কত কুড়ি। সমস্ত জায়গাটি কিছুদিন পরেই ফুলে ভরে উঠবে। পুরো গাছ ভরে কুড়ি হয়ে রয়েছে। আর ওই পাশে ভার্টিক্যাল গার্ডেন তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটি পটে বসে গেছে পিটুনিয়া, বিভিন্ন রঙের পিটুনিয়া। চন্দ্রমল্লিকা পম্পনগুলিতে ফুল এসেছে। তবে আমরা এই মুহূর্তে খুব কাছ থেকে স্বর্গীয় ফুল অর্কিডকে দেখব। দেখুন এই ফুলটিকে, কি তুলনাহীন রং। দেখুন এই অর্কিডটি অনেক দূর থেকে চোখকে টেনে নিচ্ছে। এখানে দেখুন আরেকটি ক্যাটলিয়ার ফুল, ক্যাটলিয়া, ভ্যান্ডা, ফেলেনপসিস থেকে শুরু করে অর্কিডের যতগুলি বিভাগ, সব বিভাগের অর্কিড এখানে সংগ্রহে রয়েছে। প্রাকৃতিকভাবে কিভাবে অর্কিডগুলো হতে থাকে সেটির একটি উদাহরণ একেবারে হাতের কাছে রয়েছে। একটা পুরাতন কোনো বড় গাছ ছিল, গাছটি মারা যাওয়ার পরে গাছের সেই গুঁড়ির মধ্যে এই অর্কিডগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে দেখুন। আর গাছের গুঁড়ির মধ্যে এই অর্কিডগুলো ধরে গেছে, অর্থাৎ এই গাছের গুঁড়ির থেকে খাবার সংগ্রহ করা, প্রকৃতি থেকে প্রাকৃতিকভাবে যেভাবে অর্কিডগুলো হয় ঠিক সেইভাবে কত রকমের অর্কিড বিভিন্ন ডালের মধ্যে বাঁধা রয়েছে। আর কি প্রচুর পরিমাণে কুড়ি আসছে আর ফুলগুলো ফুটে আছে দেখুন।
মরা একটি গাছের ডালের মধ্যে আপনি এইভাবে অর্কিড যদি বেঁধে দেন তাহলে ও আপন খেয়ালে ফুটতে থাকবে। অনেক রকমের কালারের ফুল ফুটে যেন এই মৃত গাছটিকে আবার প্রাণ ফিরিয়ে দিয়েছে। মনেই হচ্ছে না যে এখানে কোনো মৃত গাছ রয়েছে। প্রত্যেকটি মৃত গাছের ডালের মাথায় আবার সবুজ প্রাণবন্ত পাতা এবং তার মাথায় মাথায় এত সুন্দর অপরূপ ফুল। এই অর্কিডের ফুলটিকে দেখুন, কত ফুল একসাথে ফুটেছে। একটি স্টিক থেকে অনেকগুলো ফুলের শাখা বেরিয়েছে, গোছা গোছা ফুল ফুটিয়ে এই অর্কিডটি শোভা দান করছে। পাশে দেখুন আরেকটি অর্কিডের ফুল। এক একটি অর্কিডের ফুল আমাদের মনকে এত আনন্দ দান করে, আমরা বুঝতে পারি স্বর্গীয় ফুল কেন এই ফুলটির নামের সঙ্গে যুক্ত। এখানেও দেখুন আরও একটি অসাধারণ ফুলকে। এই ফুলটিকে দেখুন, এখানে ভ্যান্ডা এবং আমরা এগুলো দেখছি সব ডেন্ড্রোবিয়ামের ফুল। এখনও পর্যন্ত আমরা ডেন্ড্রোবিয়াম এবং ক্যাটলিয়াগুলোকে দেখে চলেছি। আমরা ওই পাশে পৌঁছাবো। একেবারেই রেয়ার একটি ডেন্ড্রোবিয়ামের ফুলকে দেখুন। আমরা এই রকম ধরনের অর্কিডের গাছ এবং এই রকম অদ্ভুত রকমের ডেন্ড্রোবিয়ামের ফুল প্রথম দেখাতে পারছি এবং আমি কখনো দেখিনি। খুব সুন্দর ছোট্ট ছোট্ট ডেন্ড্রোবিয়ামের ফুল এবং গাছটির পাতাটিও দেখুন একেবারেই ছোট ছোট এবং গুচ্ছাকারে। আরও একটি ডেন্ড্রোবিয়ামের ফুলকে দেখুন, কত রকম যে শোভা, খুব ভালো করে দেখতে থাকুন। এবং টানা অনেক দিন ধরে ফুটে থাকা, এটি হলো অর্কিডের ফুলের সবথেকে বড় আকর্ষণের বিষয়। কোনো কোনো ফুল তো 1.5 থেকে 2 মাস পর্যন্ত গাছে ফুটে থাকে। ভ্যারাইটি হিসাবে 7 দিন থেকে 2 মাস পর্যন্ত বিভিন্ন রকমের অর্কিডের ফুলের সময়কাল।
চলুন আমরা সামনের ফুলগুলোকে দেখি। কিছু গাছকে এরকম কাঠের বাক্সের মধ্যে করা হয়েছে, এতে অন্য রকমের একটি শোভা তৈরি হয়। ক্যাটলিয়ার ফুলগুলো দেখুন, ক্যাটলিয়া এবং ডেন্ড্রোবিয়াম দুটি ফুলই একটি পট থেকে হয়ে আছে। প্রথমে একটা ইলিউশন সৃষ্টি হচ্ছে যে ক্যাটলিয়ারই ফুল দু রকমের ফুটলো, তারপরে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতেই দেখা গেল একটি ডেন্ড্রোবিয়াম আর একটি ক্যাটলিয়া এই পটের থেকে বেরিয়ে এসে ফুল দিচ্ছে। এখানে এই ফুলটিকে দেখুন, প্রচুর প্রচুর ফুলের ভ্যারাইটি। এই ফুলটিকে দেখুন, খুব সুন্দর সুন্দর সংগ্রহ। এই ফুলটিও খুব জনপ্রিয় ক্যাটলিয়ার ফুল। একটু ছোট সাইজের ফুল হলেও খুব সুন্দর। এই ফুলটিকে তো বারে বারেই আপনাদের দেখাচ্ছি। এটিও খুব জনপ্রিয় একটি ডেন্ড্রোবিয়ামের ফুল। দেখুন, এত খুশি এবং এত ভরা প্রাণ নিয়ে ফুলগুলো ফুটে আছে, একেবারে তরতাজা। এইখানের গাছগুলোকে এবার দেখব। দেখুন এখানে ফেলোনপসিস, ডেন্ড্রোবিয়াম, ক্যাটলিয়া, সমস্ত প্রজাতির অর্কিড আর অর্কিড। দেখতে থাকুন, ক্লে বলের মধ্যে করা রয়েছে এবং প্লাস্টিকের এই ঝুড়িগুলোর মধ্যে। তবে যে গাছগুলো মাটির অর্কিডের পটের মধ্যে ক্লে বল এবং চারকোল দিয়ে করা আছে, সে গাছগুলো অনেক বেশি খুশিতে আছে তুলনামূলকভাবে প্লাস্টিকের পটের থেকে। কারণ মাটির যে ময়েশ্চার ধরে রাখা মাটির টবের, সেটি বোধহয় গাছগুলোকে অনেক বেশি আরাম দিচ্ছে। দেখুন এই ডেন্ড্রোবিয়ামের ফুলটিকে, এখানে দেখুন আরও একটি ফুল। এদিক থেকে কেমন লাগছে অর্কিডের ফুলগুলোকে দেখতে থাকুন। যেন এই মাঠটির মধ্যে যদি কেউ দাঁড়ায়, চারিদিকে ফুলের স্বর্গরাজ্য। আমরা কাছ থেকে দেখব এই ভার্টিক্যাল গার্ডেনটিকে। এবছরে খুব সুন্দর ভার্টিক্যাল গার্ডেনে ফুল আসবে। দেখুন এই ভার্টিক্যাল গার্ডেনটিতে ফুল আসছে, বিভিন্ন রঙের পিটুনিয়া। ফুলের পরিমাণ বাড়তেই থাকবে। ছোট্ট ছোট্ট পটের মধ্যে হরেক রকম রঙের পিটুনিয়ার ফুল এইভাবে ঝুলে থাকবে, আর হাজার হাজার ফুলের সমারোহে কেমন সুন্দর হয়ে উঠবে জায়গাটি একটু ভেবে দেখুন। আমরা চেষ্টা করব আবারও আসতে। এখানে চন্দ্রমল্লিকা পম্পন গাছগুলো অল্প অল্প কুড়ি নিয়ে ফুল ফুটাচ্ছে। সদা সতর্ক দৃষ্টি, প্রতি সপ্তাহে একদিন ডাক্তারবাবুর এই নিজের বাড়ির বাগানে কাটানো, তার ফলেই এই অপরূপ রূপ সৃষ্টি হয়ে চলেছে প্রতি বছর। সামনের বাড়ির অংশটিতে অনেক রকমের গাছ রয়েছে। চলুন আমরা সামনের অংশটিকে একটু দেখিয়েই আর ডাক্তারবাবুর সঙ্গে একটু কথা বলে ভিডিওটি শেষ করছি। পুরাতন মরা গাছের ডালের মধ্যে অর্কিডকে বসিয়ে দিলে অর্কিড খুব ভালো হয়। আর এখানে একেবারে গেটের ওপরে একটি অর্কিডের ভ্যারাইটিকে ব্যবহার করা হয়েছে। দেখুন, পরপর অর্কিডের গাছগুলোকে বসানো হয়েছে গেটের ওপরে। আর যখন এই ভ্যারাইটিগুলি থেকে গোছায় গোছায় ফুল ঝুলে পড়বে তখন কি শোভা সৃষ্টি হবে। দেখুন, সমস্ত কাঠের মধ্যে অর্কিডগুলোকে বেঁধে দেওয়া হচ্ছে এবং এই কাঠের মধ্যে বেঁধে দেওয়ার ফলে গাছগুলো হচ্ছেও ভালো। এখানে দেখুন বড় বড় প্লাস্টিকের গামলাকে ব্যবহার করা হয়েছে অর্কিডের বিভিন্ন ভ্যারাইটিকে সুন্দরভাবে করার জন্য। এবং এখানে দেখুন এই গাছটি কি সুন্দর হয়ে রয়েছে প্লাস্টিকের গামলার মধ্যে।
প্রচুর গাছকে এরকম কাঠের তক্তার মধ্যে বেঁধে দিয়ে খুব সুন্দরভাবে গাছগুলো গ্রো করছে। পান্থপাদপ গাছের সারি, আর পাশেই পুকুর, আর তার পাশে টবের মধ্যে বিভিন্ন গাছ করা রয়েছে। আর দেখুন রাজহাঁসগুলিকে দেখুন কি সুন্দর এদের সৃষ্টি। অপরিচিত লোক দেখে ওরা আর্তনাদ করছে, আমাকে কখনো দেখে না বলে। সাদা রঙের রাজহাঁসগুলিকে দেখুন কি সুন্দর, খুব সুন্দর রাজহাঁস। চলুন আমরা গাছগুলোকে দেখি। অনেকেই হয়তো রাজহাঁস দেখেননি, গ্রামের বাড়িতে খুব সহজে এরা ঘুরে বেড়াচ্ছে। মেহগনি গাছের মধ্যে বেঁধে দেওয়া হয়েছে ডেন্ড্রোবিয়ামের গাছটিকে, আর কি অপূর্ব ফুল দিচ্ছে দেখুন। গাছের বাকল বরাবর কীরকম শক্তপোক্তভাবে গাছটি আঁকড়িয়ে ধরে এইভাবে বাড়তে থাকছে। আর কি সুন্দর রঙের গোছা গোছা ফুলে ভরে রয়েছে। বড় বড় বৃক্ষগুলোতে আমরা এইভাবে অর্কিডগুলোকে বেঁধে দিতে পারি। প্রাকৃতিকভাবে এরা অনেকটাই কম যত্নে ফুল দিতে থাকবে। নমস্কার ডাক্তারবাবু, আবার এবছরও আসা হলো।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইরকম যে গাছে অর্কিডের গাছগুলোকে বেঁধে দেওয়া, এতে খুব ভালো রেজাল্ট আসছে।
হ্যাঁ, বিশেষ করে দেখুন এই নারকোল গাছ হচ্ছে সব থেকে ভালো। যেমন নারকোল ছোবড়াতেই তো আগেতে করা হতো আপনার অর্কিড। তো নারকেল গাছে ফার্স্ট আমরা লাগানোর পরে সংশয় ছিল যে হবে কি হবে না। এইটা সেরা গাছ বলতে পারেন বাগানে ডেন্ড্রোবিয়ামে, এতগুলো আপনার হ্যাঁ স্টিক এসছে, পুরো ভরে যাবে।
কত স্টিক এসছে, মানে কিছুদিনের মধ্যে পুরো ফুলে ভরে যাবে।
সব থেকে মজা। আর এইটা আপনার পরিচর্যা কি শুধু ওই অ্যান্টিফাঙ্গাল, খাবার লাগেই না, ও নিজে নিজে, যদিও আমরা রুটিনলি দেওয়া হয় দিয়ে দিই, কিন্তু না দিলেও কিছু যায়,
ও খাবার লাগেই না, না দিলেও কিছু অসুবিধা নেই, প্রাকৃতিকভাবেও নিয়ে নিচ্ছে,
প্রাকৃতিকভাবে নিয়ে নিচ্ছে। এবং সব থেকে ভালো নারকেল গাছ,
অন্যান্য গাছের থেকে বেশি হচ্ছে।
সব থেকে ভালো। দেখুন ওখানে আপনার মেহগিনি গাছেও যেটা রয়েছে, ওর থেকে এর গ্রোথ অনেক অনেক।
হ্যাঁ, এর গ্রোথ অনেক বেশি, তার মানে এ পছন্দ করছে নারকেল গাছটাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে প্রচুর অ্যাডেনিয়াম,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো অনেক পুরাতন অ্যাডেনিয়াম,
পুরাতন অনেক, আপনার 7 বছর 8 বছরের
7-8 বছরের পুরাতন। কত গাছ আছে এখানে অ্যাডেনিয়ামের?
আপনার 150।
150টা অ্যাডেনিয়ামের পুরাতন গাছ রয়েছে। এখন তো সবে শীতের শুরু,
হ্যাঁ, এখন আপনার খুব বেশি ফুল ফুটবে না, আমরা তো জানুয়ারিতে এদেরকে আলাদা করে দেবো, দিয়ে অ্যান্টিফাঙ্গাল দিয়ে তৈরি করে আবার বসিয়ে দেবো জানুয়ারির শেষে।
হ্যাঁ, রিপোর্টিং হবে।
হ্যাঁ,
আপনি কলকাতায় বসে পুরো বাগানটাকে দেখভাল করেন।
সে তো দেখাই হয়, দেখুন সিসিটিভিতে।
হ্যাঁ,
আর এই সপ্তাহে একদিন আসা।
খুব ভালো লাগে, আমরা যখনই আসি আমাদের মনটা খুশিতে ভরে যায়।
হ্যাঁ,
কিছু জবা ফুল ফুটে আছে দেখুন এখানে, যেটিকে ঘন্টা জবা বলে, সেই ঘন্টা জবার ফুলটিকে দেখুন। আর খুব সাধারণ কিছু জবা ফুল ফুটে আছে। ফুল সাধারণ হলেও সেটি অসাধারণ। দেখুন এখানে একটি দুটি করে জবা ফুটেই চলেছে। বিভিন্ন রকমের জবা এখানে লাগানো রয়েছে। এই জবাটিকে দেখুন কি সুন্দর। ডিসেম্বর মাস, এখন তো রেন লিলি ফোটার সময় নয়, বৃষ্টি হলেই যে ফুল ফুটে ওঠে সেই হলো রেন লিলি। আর এই ডিসেম্বর মাসে পথের পাশে লাগানো রেন লিলিগুলি ফুলে ভরে রয়েছে। খুব সাধারণ ফুলগুলিও কিভাবে আমাদের মনকে তৃপ্তি দান করে। এই হলো ডাক্তারবাবুর বাড়ি। আমরা সামনেই একটা খুব সুন্দর শিউলি ফুল মাথা ঝুঁকিয়ে অনেক পরিমাণে ফুল ঝরিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে বুগেনভিলিয়া গাছগুলি ফুল আসার জন্য তৈরি। ডান দিকেই আমরা দেখতে পাচ্ছি ক্লিমেটিসে ফুলে ভরে রয়েছে। এখানেও একটি ভার্টিক্যাল গার্ডেন ধীরে ধীরে ফুল আসতে শুরু করেছে, পিটুনিয়া লাগানো রয়েছে। আর বাঁদিকে যথারীতি রয়েছে চন্দ্রমল্লিকা পমপনগুলি। আর এখানেও একটি ছোট্ট অর্কিডের হাউস রয়েছে। খুব সুন্দর একটি বুগেনভিলিয়াতে ফুল এসছে, দেখুন কি অপূর্ব ফুল এসেছে।
ল্যান্টানা কামরাতে ফুল এসেছে, আর প্রজাপতি মথ এরা ঘুরে ঘুরে মধু পান করছে। ধানের গোলা, আর পাশেই কয়েকটি অর্কিডের ফুল, এবং এ কয়েকটি ফুল দেখে আমরা দ্রুত ভিডিওটি শেষ করছি। এখানেও অনেক অনেক অর্কিডের গাছ। এপাশে পাশাপাশি দুটি পুকুর, বিভিন্ন রকমের সবজি এখানে বসানো হয়েছে। দেখুন সবজিগুলি, কপি গাছ, কপি গাছে কিছুদিনের মধ্যেই কপি দেখা দেবে। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।